একটা নতুন ফুল, এটা অত সুন্দর লাগে, নাম জানি না। আমার ঘরের লোক, নাম জানি না। অনেক গাছটি সুন্দর লাগে, লেগে উড়াইছিলাম না, এখন ফুলও হয়েছে সুন্দর সুন্দর। আমার ডালিম গাছ ফুলাইতেছে, দেখা যায় নাকি, চারটা ফুল হইছে। দেখতে আমি রান্না করতেছি, তারা দুই বোনের লেগে পাঙ্কাশি বাজি করছি, ফুলকপি রান্না করছি, মাছটা ভাত তো রান্না হয়েছে, ডাইল পাইছি, ডাইল পাওয়া গেছে। দুই বোনে এদিকটা টিভি দেখে। এই যে কি করতেছ রাইসা বুড়ি? তারা দুই বোন আজকে গুছো করে যাচ্ছে, 12টা কোনো বাজছে না, শীত তো আই পড়ছে, গুছো পারছে না। রাইসা বুড়ি শীত করে দেখে আনে। রাইসা বুড়ি কি দেখে? রোদের আগে নাই এখন বেশি একটা। 12টা বাজলে রোদ জানি ইয়া হয়ে যা, পড়ে যা।
কি সুন্দর করে টিভি দেখে, আর আমি এন্দা রান্না করি। আমার সিম গাছ পোহে ধরছে, রাইতে তো বিষ দেওয়া দিছে, এই যে প্রতিটা পাতাই পোহে ধরছে। এই যে আরেকটা গাছ আছে, সেটাও পোহে দুই রকম শেষ করেছে, মানে এটা তো ধরছে। লেবু গাছও পোহে ধরে, যে পাতা খায় কিরম কিরা জানি, বড় বড়। লেবু গাছটা 12 মাসই সব সময় পাওয়া যায় লেবু। এই যে আবার ফুলও আছে। নতুন গাছ আছে, বড় আছে, দেখা যায় নাকি, এবারই প্রথম আইছে। অনেক ফুল আইছে, কয়টা নাকি টেহারা। এই যে একটা সরু, এটা তো আইছে, ফুল আইছে। এটার ফুল সবটি জোর আছে দেখা। এই যে একটা, এই ফুলেরও নাম জানি না, আমার বাড়িতে নাম না জানা অনেক ফুল আছে। এই যে সুন্দর লাগে।
রাইসা, কি খাইতাছ? রাইসা বড়া খাইতাছে। বিকালবেলা বড়া লুই বেড়ানতে সিঙ্গারা বড়া এগুলা কিনছি। জিও খাইতেছে। আবি যাবি ঠিকই খাইতার, হ্যাঁ পোলাহানতে ভাত খাবার সময় কি যে কষ্ট, এটাই সমস্যা। রাইসা বুড়ি, কি করতেছো তুমি? নামা পড়বা? চাউলগুলা তাড়াতাড়ি ঠামাইলা লাগবে, নাহলে কাঁচা চাউল খা। রাইসা বুড়ি মুরগি লেগে খাউন কিনুন লাগে না, যে গাড়িতে যে চাউল পরে এগুলা আনে, এইগুলা দেন সারা মাস মুরগির খাওয়া চলে যায়। জুই পানি খাইবো দেখা যায়, পানি খাইবার লেগে বেশি মজুর রয়েছে। সারা বছরই আমার মুরগির খাওয়া হয়ে যায় এমনিতেই। এই যে চাউল আনে আজকে একটু আনছি, প্রতিদিনই একটু একটু আনে আনে, মুরগির খাওয়ান কিনুন লাগে না। কিন্তু তারা মাঝে মাঝে কাছে আসে লেগে ওর ভাত রান্না খাওয়াতে। আম্মা দাও। বুড়া এটা তো পড়ে যেত না, নামা পড়ো, নামা পড়ো, এই তো।